সবুজ নয়, ছোট্ট লাল আর গোলাপি রঙের গাছ। দেখতে অনেকটা সিকি পয়সার মতো। বড়জোর ছয় থেকে আট ইঞ্চি লম্বা। আমাজনের গভীর জঙ্গলে জন্মানো এই বিরল প্রজাতির উদ্ভিদ আসলে মাংসাশী। এদের প্রধান খাদ্য পোকামাকড়। আর এবার সেই বিরল প্রজাতির সূর্যশিশির উদ্ভিদের দেখা মিলেছে বাঁকুড়ার সোনামুখীর জঙ্গলে। এতদিন যেটা শুধু আমাজনের জঙ্গলের জন্য পরিচিত ছিল, সেটাই কিভাবে সোনামুখীর জঙ্গলে এসে পৌঁছাল তা নিয়ে রীতিমতো অবাক বনদপ্তরের আধিকারিকরা। সূর্যশিশিরের বৈজ্ঞানিক নাম ড্রসেরা বার্মানি। বনদপ্তর সূত্রে জানা গেছে, সোনামুখী রেঞ্জের বড়নারায়ণপুর এলাকার জঙ্গলে একটা মুরগির খামার থেকে কিছু দূরে জলাশয়ের পাশে স্যাঁতসেঁতে পরিবেশে এই উদ্ভিদের সন্ধান পাওয়া গেছে। স্থানীয়রা পাতা কুড়োতে গিয়ে প্রথমে গাছগুলো দেখতে পান। এরপর বনদপ্তরকে খবর দিলে সোনামুখী রেঞ্জের আধিকারিক নিলয় রায় ঘটনাস্থলে গিয়ে পরীক্ষা করে। তিনি নিজেই এই উদ্ভিদের ছবি তোলে। পরে জানা যায় এগুলি মাংসাশী উদ্ভিদ। সোনামুখী রেঞ্জের আধিকারিক বলেন, সোনামুখী রেঞ্জের জঙ্গলে এই মরশুমে বেশ কয়েকটি মাংসাশী উদ্ভিদের দেখা মিলেছে। এটিকে বাংলায় সূর্যশিশির বলা হয়। সূর্যের আলো যেখানে ভালো করে ঢোকে না, সেই জঙ্গলে এই মাংসাশী উদ্ভিদের দেখা মেলে। এরা ঠিক উদ্ভিদ নয়, গাছের মতো হলেও এরা ছোট ছোট প্রাণীদের ট্যাপ করে তাদের থেকে পুষ্টি গ্রহণ করে। এই উদ্ভিদগুলি প্রধানত দক্ষিণ আমেরিকার আমাজনের জঙ্গলে দেখতে পাওয়া যায়। তবে প্রায় বিরল প্রজাতির এই উদ্ভিদ আমাদের দেশে খুব কমই দেখা যায়। এখানে এগুলি কিভাবে হলো তা বোঝা যাচ্ছে না। এই উদ্ভিদগুলি যাতে কেউ ছিঁড়ে বা তুলে নিয়ে যেতে না পারে তার জন্য বনকর্মীদের নজর রাখতে বলা হয়েছে। যদি ভালো করে খুঁজে দেখেন, বাঁকুড়া জেলার প্রায় সব জঙ্গলেই খুঁজে পাওয়া যাবে এই অদ্ভুত সুন্দর সূর্যশিশির উদ্ভিদ। এদের বারবারন্ত মূলত ল্যাটেরাইট মাটিতে, যা প্রমাণ করে এখানকার আবহাওয়া তাদের বেঁচে থাকার জন্য একেবারে উপযুক্ত। বলা ভালো, এই পতঙ্গভুক উদ্ভিদগুলো সোনামুখীর জঙ্গলে বহুদিন ধরেই নিঃশব্দে বসবাস করছে। তবে সম্প্রতি বিভিন্ন সংবাদ মাধ্যমের দৌলতে এই রহস্যময় উদ্ভিদগুলি জনসমক্ষে আলোচনায় উঠে এসেছে। গাছের মতো সাধারণ দেখতে হলেও এদের বিশেষত্ব আসলে অসাধারণ। আয়ুর্বেদিক ওষুধ তৈরিতেও এই উদ্ভিদের ব্যবহার রয়েছে। সূর্যশিশির পুড়িয়ে যে ছাই পাওয়া যায় তাকে স্বর্ণভস্ম বলা হয়। সোনামুখীর ঘন জঙ্গলে নিঃশব্দে শিকারের অপেক্ষায় থাকা এই পতঙ্গভুক উদ্ভিদ প্রকৃতির এক দুর্লভ সৃষ্টি। তাদের আবিষ্কার স্থানীয় মানুষ এবং বনকর্মীদের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। এ যেন প্রকৃতির এক গুপ্তধন যা এতদিন চোখের আড়ালেই ছিল। এখন সূর্যশিশির উদ্ভিদ আমাদের দেখাচ্ছে যে প্রকৃতি কত বৈচিত্র্যময় এবং বিস্ময়কর হতে পারে। তার সূক্ষ্ম সৌন্দর্য এবং বেঁচে থাকার অসাধারণ কৌশল বাঁকুড়ার জঙ্গলে পাওয়া এই ছোট্ট মাংসাশী উদ্ভিদ আমাদের জীববৈচিত্র্যের অনন্য উদাহরণ। আসুন এই বিরল প্রকৃতির সম্পদগুলো সংরক্ষণ করি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য রক্ষা করি। এই ভিডিওতে ব্যবহৃত দৃশ্যগুলি কাল্পনিক। বাস্তবতার সাথে মিল খুঁজে পাওয়া কেবলমাত্র একটি কাকতালীয় ব্যাপার।